এবার শেহজাদ খান বীর ও মা বুবলিকে চমক দিলেন শাকিব খান। সম্প্রতি 21শে মার্চ ছিল শাকিব খানের ছোট ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন। তবে শাকিব খান তখন ছিলেন দুবাইতে, তার নতুন সিনেমা বরবাদের একটি গানের শুটিংয়ে ব্যস্ত ছিলেন। তবে দুবাইয়ের শুটিংয়ের ব্যস্ততা থাকলেও জন্মদিনের পরপরই ছেলে বীরের কাছে ফিরে আসেন এই সুপারস্টার। বীরের জন্য গাড়ি আকৃতির কেক নিয়ে জন্মদিন উদযাপন করলেন এই নায়ক। বাবাকে কাছে পেয়ে আনন্দে মেতে ওঠেন ছোট্ট বীর। বীরের জন্মদিন উপলক্ষে বিশেষ মুহূর্তের কিছু ছবি শেয়ার করেছেন বুবলি, যেখানে দেখা যাচ্ছে বাবা ছেলে একসাথে বসে কেক কাটছেন। শাকিব খান যতই ব্যস্ত থাকুক, ছেলের প্রতি ভালোবাসার কোনো কমতি নেই। বাবার আদর পেয়ে দারুণ খুশি শেহজাদ খান বীর। সো ভিউয়ার্স, শাকিব খানের এই বিশেষ মুহূর্তটি দেখে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।